করতে এসে আমার ছেলেকে আমাকে মারছে, আমাকে এখানে মেরে ফেলতে মারছে, আমার ছেলেকে টেনে নিয়ে চলে যাচ্ছে।
টুটিটাকে ফুলিয়ে দিয়েছে।
আমি হিন্দু, আমি আমার বিজেপি করি,
সেই জন্য স্যার আমরা বিজেপি করি, এই জন্য
আমাকে ফেলে দিয়ে গলা ধরে টিপে রেখেছে। তারপর ডাক্তার কাছে গেলাম, ডাক্তার কাছে যেতে দেয়নি আমাদেরকে, বলছে কোনো ডাক্তার।
তুমি অভিযোগ করো, তোমাদের এসসি পরিবার
সবাই পুরো এসসি,
সবাই সবাই
আমি আমার ছেলে, আমার মেয়ে, আমার জামাই থাকছি, আমাকে এসে মারছে কিসের জন্য?
লজ্জা, প্রজাতন্ত্র দিবসের দিন শিডিউল
আমার ছেলেকে মেরে সেখানে মারছে, সেই পুকুর
এখনো পর্যন্ত হুমকি দিচ্ছে।
ওই তো
আর কিছু হবে না, শক্ত থাকবেন, শাক বাজাবেন, শাক বাজাবেন।
শক্ত আছি,
আমরা এর আগে লড়িনি, আমি আজকের লোক নাকি? 2006 থেকে লড়েছি, 20 বছরের আমি একে দেখছিলাম, এর বাড় বেড়েছে, 9টা মার্ডার কেসের আমিও গুন্ডা সাইজ করেছি, একে কি করতে হয় কাজার।
আপনাকে যথেষ্ট শ্রদ্ধা।
আমাকে বলছে, আমি এখন দেখাচ্ছি।
হ্যাঁ, দেখা
বলছে কালকে পরশু দিনকে বলছে ভোটটা হয়ে যাক দেখাবো তোদের।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখা, সমস্ত বাড়িতে, সব বাড়িতে, রাস্তায় মোড়ে আমি সব উপরে সিসিটিভি লাগাচ্ছি।
মানে তোদের পড়লেই দেখাবো।
বলছি, আমি একটা কথা বলছি, আমাকে এমন জায়গায় মেরেছে, দেখুন আমার।
তুই আমার নাম্বার রাখ, নাম্বার রাখ।
এই দেখুন, এই মেরেছে,
যত যত রাত্রি হয় তুই মেসেজ করবি আক্রমণ হলে। আমি কলকাতা থাকলে 3 ঘন্টা লাগবে, আর কাঁথিতে থাকলে 1 ঘন্টা লাগবে, চলে আসবো। আমাকে চিনে না।
যদি শুভঙ্কর কমপ্লেন করবে, আপনি আমি এসে সই করে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে।
না না, ও নিজে গিয়ে কমপ্লেন করবে, ওরা এমএলএ অফিসে নিয়ে গিয়ে কমপ্লেন, হোয়াটসঅ্যাপ করবে। তোর নাম কি?
নন্দন বেরা।
ঠিক আছে, একদম শক্ত আছিস তো? হ্যাঁ, একদম শক্ত আছিস তো? একদম শিবাজি মহারাজের নাম নিয়ে শক্ত থাকবি।
আছি স্যার,
কোনো অসুবিধা নয়, একদম শক্ত থাকবি তুই।
কালকে সারা
না এইখানে নাকি? এই রে, এইখানে ঢুকি।
ও বিটন দা,
জামাতি তৃণমূল আর জেহাদি পুলিশ একসঙ্গে।
একটু দাদা,
এই বাবা সাহেব আম্বেদকর এই জন্য আমি তো লড়াই করি, আজকে নয়।
দাদা একটুখানি,
এখানে যারা অত্যাচার করতো আমি আগে তাদেরকে শেষ করেছি, এদেরকেও শেষ করব, গণতান্ত্রিক আইনি পথে করব।
যারা খুব আক্রান্ত তাদের তো ঠিকমতো এই সরকারি হাসপাতালে চিকিৎসা
না না, আমি সমস্ত প্রাইভেটে নিয়ে নিয়েছি। চোখ চলে গেছে একজনের, পা চলে গেছে। মহিলাদের অবস্থা দেখুন, বাংলার মেয়ে নাকি মুখ্যমন্ত্রী।
আজকেও হুমকি দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটু আগে রাস্তায়
আজকে হুমকি দিয়ে গেছে কাজে।
হুমকির 12টা আমি বাজিয়ে দেবো, আমি বাজিয়ে দেবো। ভালো মানে
দাদা দেখুন বলছে হরিজন পল্লীকে দেখাবো, বলছে।
হ্যাঁ, হরিজন পল্লীকে দেখাবে তো,
হরিজন পল্লী দেখিয়ে দেবে ঘুরিয়ে।
হরিজন পল্লীকে দেখাবে।
শুধু তো তিনজন মারা গেল, দমকল মন্ত্রী আসার সময় পেলেন না এখনো পর্যন্ত। আনন্দপুরের ঘটনা, দমকল মন্ত্রী এখনো পর্যন্ত মিসিং, এখনো পর্যন্ত আসেনি দমকল মন্ত্রী। তিনজন মারা গেছেন আনন্দপুরে।
উনি ফেস্টিভ্যাল পালন করছেন, ওই জন্য আসেনি। বিজয় বেড়া, বিজয় বেড়া না বলছি যে তুই এমনি কি করিস বেকার ছেলে? হ্যাঁ? তোর সব চোখটা আমি ঠিক করি, তারপর তোর দায়িত্ব আমার। তুই বস। আর ভাই তোর চোখের অবস্থা খুব খারাপ, একে তাড়াতাড়ি নিয়ে যাও না। রাজা কোথায় গেলে? নিয়ে চলে যাও, আমার কাছে আসার কি দরকার?
আমি নিয়ে যাচ্ছি তো স্যার।
লাগে সব অ্যাম্বুলেন্স করে নিয়ে চলো।
ডেকে নিয়েছি স্যার।
ওর চোখটা ঠিক করতে হবে।
সবাই জানি বিক্রি ভাতে আর দুটো মেয়ে সঙ্গে মেয়েকে
এই তো ছেলে দায়িত্ব নিচ্ছে।
আমি সিকিউরিটির সঙ্গে
আমার গ্রাম এসে সবাই জানে
মিডিয়া ভাই জায়গা দেবো, মিডিয়া ছবিটা করবো কি বলতো?
একসঙ্গে থাকবে, কোনো চিন্তা করবে না, আমি দেখে নেবো। আমি সব দেখে নেবো। এই সমস্ত বাড়িতে টাকা দাও, সব বাড়িতে খামে ঢুকিয়ে টাকা দাও।
হ্যাঁ চলো চলো, তোমার গাড়ি চলে এসেছে।
অশোক দেখে নাও সব। যা লাগে করতে হবে। 5 বিঘা জমি নষ্ট করে দিয়েছে, আমাকে এখনো বলো নি তোমরা? হ্যাঁ? কত ক্ষতি তার। হ্যাঁ? না, সব এফআইআর গুলো করাও, বসে একদম ভেড়ে।
চলো চলো,
এক্ষুনি আমাকে ডেকে আনবে।
আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসো, এগিয়ে আসো।
এসব আমাকে বলে লাভ নেই, আমি নতুন লোক, 6 সাল থেকে লড়াই করছে, আমাকে এগুলো বলবে না ভাই।
একটু ডিস্টেন্স করো।
বাচ্চা ছেলে ছিলে তোমরা, স্কুলে পড়তে জানো না। কত বড় বড় মাতব্বরকে সোজা করে দিয়েছি, লক্ষণ সেটা বড় স্থান ছিল কাজার, সবকে সোজা করে দিয়েছি। এখানে এদের 3 মিনিট লাগবে।
চলো চলো।
এইটা মেরেছে, সমাজ তুমি ছবি দেখাতে পারবে। ভোট ঘোষণা হলে ওরা এলাকায় থাকবে। হ্যাঁ, পার্টি অফিস করবে, আরো ছেলে করবে। বললাম বললাম।
হ্যাঁ।